আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি একটা মজার রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা হইছে আমড়ার আচার। কিভাবে তেলে চুবিয়ে আমড়ার আচার তৈরি করা হয় আজকে দেখাবো। আমি পাঁচফোড়ন ও রাঁধুনি যেই মশলাটা আছে পাঁচফোড়নের সেটা নিলাম। এরপরে আমি বাজারে গিয়ে আমরা ঘানি ভাঙা তেল নিলাম, একেবারে অরিজিনাল ঘানি ভাঙা তেলটাকে কিনে তারপরে চলে গেলাম আমি আপনাদের ইসের কাছে। তেলটা মাপলাম, ওজন দিতেছি, তেলটা ঢেলে দিল। ওজনের পরে একেবারে সরাসরি আমার তেলটা যাইয়া কতটুক পৌঁছায় পাড়ায় কাটদাড়ি করলাম। কাটদাড়ি করার পরে 970 গ্রাম ওয়েট হয়েছে তেলটা। তারপরে আমি এই বাসায় আসলাম, আমড়াকে কাটাকাটি করতেছি, আমার ফ্যামিলিকে সাহায্য করার জন্য আমি আমড়াকে কাটাকাটি করতেছি। কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল এর ভিতরে। অ্যাক্সিডেন্ট হলো কি, আমরা আমার ওয়াইফকে কাটার সাহায্য করার ভিতরে আমার হাত কেটে যায়। তা হাত কেটে একেবারে প্রচুর মোটামুটি রক্তক্ষরণ হইল। তো তারপরেও আমি আপনাদের কাছে এই জিনিসটা শেয়ার করলাম যে আমার এই আজকে একটা মজার রেসিপি করার জন্য সুন্দর একটা সিচুয়েশনে পড়তে হয়েছে, যার কারণে আমি এই সিচুয়েশনটা আপনাদেরকে তুলে দিলাম। সরি, এটা ধরার কোনো ইচ্ছা আমার ছিল না। তারপরে আমাদের এই আমড়াটা জালে উঠাইলাম কিভাবে কড়াইতে। এটা হলো রসালু, একেবারে রসালো আমড়া, আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে খেতে পারবেন, মিষ্টি আমড়া। এরপরে আপনাদেরকে আমি দেখাবো মিষ্টি আমড়ার পরে যে বিষয়টা আসতেছে, আমাদের যে আমড়া তেলের আচার, তেলে চুবিয়ে যে এই আমড়াটা রাখবো, সেই আমড়াটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে একেবারে সেই আমড়াটা ওই যে রান্না করা কমপ্লিট করলাম। আমি ভিডিওটাকে কেটে শর্ট করছি যে আমাদের তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে অল্প সময়ের ভিতরে কাজ করতে হবে। আমড়াটা এরপরে আসলো প্যাকেজিং এর ব্যাপার, টোটাল প্যাকেজিং বয়ামটা করব। আসলো বয়াম টয়ামের কাছে নিয়ে তারপরে কিভাবে পদ্ধতিটা নিলাম যে আমি বয়াম করব। বয়াম জাত করার পরে আমি এই আমড়াটা এই সকল বয়ামে ম্যানেজ করলাম। আমার এখানে বেশ কিছু বয়াম হয়েছে, তাই আমি এইখান থেকে কিছু বয়ম আমার ইচ্ছা মনের একটা ইয়ে ভিউ, আমার এক ফ্রেন্ডকে আমি কিছু আমড়া দিব, তার জন্য একটা পারচেস করতে একেবারে ভাঙা পারচেস করে এক।